প্রতিটা মেয়েই তার সংসারের জিনিসগুলোকে নতুনের মতো করে রাখতে চায়, আর এই নতুনের মতো করে রাখতে গেলে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। কেমন আছেন আমার ভালোবাসার মানুষেরা? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুবই ভালো আছি। আশা করছি কাছে দূরে দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের লাইফস্টাইল ব্লগটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প খরচে কিভাবে আপনি আপনার ফার্নিচারগুলোকে নতুনের মতো লুক দিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। ফার্নিচার কাঠের হোক কিংবা পার্টেক্সের, যে কোনো ফার্নিচারই আপনি এই পালিশগুলো দিয়ে দোকানের মতো ঘরে পালিশ করে নিতে পারবেন আশা করছি। আজকের এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও ঘরে খুব সুন্দরভাবে পালিশ করে ফার্নিচারগুলো নতুনের মতো করে নিতে পারবেন। ফার্নিচার পালিশ করার আগে আপনাকে খুব সুন্দরভাবে ময়লাগুলো পরিষ্কার করে নিতে হবে। আমার ওয়াল ক্যাবিনেটটা যেহেতু অনেক ডিজাইন করা, এই ডিজাইনগুলো পরিষ্কার করার জন্য প্রথমে আমি একটা রঙের বিরাজ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো রঙের বিরাজ দিয়ে পরিষ্কার করার পর আমি দেখতে পেলাম ভালোভাবে ডিজাইনের ভেতর পরিষ্কার হয়নি। এই জন্য আমি এবার একটি দাঁত মাজা বিরাজ নিয়েছি। সেই বিরাজটা দিয়ে আমি ডিজাইনের ভেতর খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। ময়লা থাকা অবস্থায় যদি আপনি পালিশটা লাগান তাহলে আপনার পালিশটা চকচক করবে না এবং দেখতেও ভালো লাগবে না। এজন্য ময়লাগুলো খুব সুন্দর করে আগে পরিষ্কার করে নিতে হবে।
আজকে যদি নতুন আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার এই ভিডিওটির মাধ্যমে ভিডিও দেখতে দেখতে যদি কথা এবং কাজ কোনো কিছু ভালো লাগে, যদি মনে হয় আমার সাথে থেকে যাওয়া যায় আমার বন্ধু হয়ে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন, আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমার ক্যাবিনেটটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পালিশটা বের করছি। এই পালিশটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। পালিশটা দিয়ে আমি এর আগেও পালিশ করেছি, ভালোই হয়। তো আপনাদের সাথে কখনো শেয়ার করিনি বলে আজ ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। চাইলে আপনারাও নিয়ে আপনার ফার্নিচারকে নতুনের মতো করে নিতে পারেন। পালিশের কৌটা খুলে নিয়েছি। পালিশের কৌটার ভেতরে একটা কাপড় দেওয়া ছিল। প্রথমে আমি ওই কাপড়টা দিয়ে একটু করার চেষ্টা করতেছিলাম, তো ওটা দিয়ে করে আমার কাছে মনে হলো ভালো হচ্ছে না। ওর যে সুতাগুলো সুতাগুলো সবই আমার ক্যাবিনেটের সাথে আটকে যাচ্ছিল। এ কারণে আমি পরে একটা সুতি কাপড় দিয়ে করেছি। সুতি কাপড় দিয়ে পালিশটা করতে ভালো হচ্ছিল, কিন্তু ডিজাইনগুলোর ভেতরে খুবই কষ্ট হচ্ছিল সুতি কাপড় দিয়ে করতে। এজন্য পরে আমি বুদ্ধি করে একটা দাঁত মাজা বিরাজ দিয়ে খুব সুন্দরভাবে পালিশটা করে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। বিরাসে অল্প অল্প পরিমাণ পালিশটা লাগিয়ে আমি প্রতিটা ডিজাইনের ভেতর খুব সুন্দরভাবে বিরাসটা ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছিলাম। সবশেষে দেখতে পারবেন মনে হচ্ছে একেবারে কাঠের মিস্ত্রি দ্বারা পালিশটা করানো হয়েছে। এটা যেহেতু রেডি পালিশ করলে কিন্তু খুব সুন্দরই হচ্ছে। আমি এর আগেও অনেকবারই করেছি, কিন্তু তখন আমি অনলাইন থেকে নিইনি, আমাদের মার্কেট থেকে অন্য একটা পালিশ নিয়ে এসে করেছিলাম। সেটা দিয়েও ভালো হয়, এটা দিয়েও ভালো হয়েছে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়ো করলে কাজটা ভালো হবে না, ফিনিশিং আসবে না। একটু ধীরে ধীরে করলে খুব সুন্দরভাবে ফিনিশিং আসবে, আর ফিনিশিং না আসলে কিন্তু দেখতে ভালোও লাগবে না।
এখনও পর্যন্ত ধৈর্য সহকারে যে সকল আপু এবং ভাইয়ারা ভিডিওটির সাথে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবেসে ধৈর্য সহকারে ভিডিওটির সাথে থাকার জন্য। তো এই তো এখন আমার ওয়াল ক্যাবিনেটের ফাইনাল লুকটি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার সম্পূর্ণ পালিশ করা হয়ে গেছে। দেখে বলুন তো কেমন লাগছে দেখতে, অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। ঈদের আগে আপনার ঘরের ফার্নিচারগুলোকেও নতুনের মতো করে তুলতে পারেন আমার মতো। আমি তো ঈদের প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি। প্রতিদিন কোনো না কোনো নতুন কাজ করে ঘরটা পরিষ্কার করছি একটু একটু করে ঈদের আগে ঘরটা সাজিয়ে তোলার জন্য। ঘরটা সাজানোর জন্য আমি অনলাইন থেকে এই আরবি ক্যালিগ্রাফিগুলো অর্ডার করেছি। বলেন তো কেমন হয়েছে? এই ক্যালিগ্রাফিগুলো দিয়ে আমি আমার ঘরের দেওয়ালগুলো সাজাবো এজন্য। এখানে মোট নয় পিস আছে। এই নয় পিস আমি আমার দেওয়ালে সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আজকের এই ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাইফ ডেলি ব্লগের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।